জয় শ্রী পরশুরাম। আজ আমি ভগবান পরশুরামের মহিমা সম্পর্কে আলোচনা করতে চলেছি, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। অস্ত্রধারী এবং শাস্ত্রের পণ্ডিত ভগবান পরশুরামের মহিমা, যাকে মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম শ্রদ্ধা জানাচ্ছেন, তা শব্দের সীমার মধ্যে বর্ণনা করা সম্ভব নয়। তিনি যোগ, বেদ এবং নীতিশাস্ত্র বিশেষজ্ঞ ছিলেন এবং তন্ত্র, কর্ম এবং ব্রহ্মাস্ত্র সহ বিভিন্ন ঐশ্বরিক অস্ত্র ব্যবহারে দক্ষ ছিলেন। অর্থাৎ তিনি জীবন এবং আধ্যাত্মিকতার প্রতিটি ক্ষেত্রে বিশেষজ্ঞ ছিলেন। বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম পশুপতির উপর তপস্যা করে কুঠারধারী হয়ে ওঠেন এবং তিনি অশুভ প্রবণতা দমনের জন্য অস্ত্রটি ব্যবহার করেছিলেন। কিছু লোক বলে যে পরশুরাম সর্বদা একটি নির্দিষ্ট বর্ণের বিরোধিতা করেছিলেন, কিন্তু এটি যুক্তিসঙ্গত নয়। বাস্তবতা হলো যে ধ্বংস এবং নির্মাণ উভয় ক্ষেত্রেই দক্ষ পরশুরাম বর্ণের বিরুদ্ধে ছিলেন না, বরং পাপের বিরুদ্ধে ছিলেন। গোস্বামী তুলসীদাসের ভাষায় তিনি যোগ খল দণ্ড করহুম নাহি তোরে, ভ্রষ্টশ্রুতি মার্গ মোরা, এই ঐতিহ্য খুব ভালোভাবে অনুসরণ করেছিলেন। পরশুরাম ঋষিদের সম্মান ফিরিয়ে আনার জন্য অস্ত্র হাতে নিয়েছিলেন। তার লক্ষ্য ছিল কোনো নির্দিষ্ট জাতিকে ধ্বংস করা নয়। যদি তাই হতো তাহলে তিনি হৈহয় রাজবংশকে সম্পূর্ণরূপে ধ্বংস করতেন না। তিনি জনক, দশরথ প্রমুখ রাজাদের যথাযথ সম্মান দিতেন। সীতার স্বয়ংবরে ভগবান রামকে তার আসল পরিচয় জানার পর তিনি তাকে অভিনন্দন জানিয়েছিলেন এবং পরশুরাম গৌরব সভায় কৃষ্ণকে সমর্থন করতে দ্বিধা করেননি। কুন্তির পুত্র একটি নির্দিষ্ট বর্ণের ছিল বলে তিনি কর্ণকে অভিশাপ দেননি, বরং মিথ্যা বলার শাস্তি হিসাবে কর্ণকে তার সমস্ত জ্ঞান ভুলে যাওয়ার অভিশাপ দিয়েছিলেন। কৌশল্যের পুত্র রাম এবং দেবকীনন্দন কৃষ্ণের প্রতি অগাধ ভালোবাসার অধিকারী পরশুরাম কেবল গঙ্গাপুত্র দেবব্রত বা ভীষ্ম পিতামহ কে যুদ্ধবিদ্যায় প্রশিক্ষণই দেননি, বরং তাকে আশীর্বাদ করেছিলেন এই বলে যে পৃথিবীর কোনো গুরু আর কখনো এমন শিষ্য পাবেন না।
পৌরাণিক বিশ্বাস অনুসারে ত্রেতা যুগ শুরু হয়েছিল অক্ষয় তৃতীয়ায়। এই দিনে অর্থাৎ বৈশাখ শুক্লা তৃতীয়ায় সকলে পরশুরামের জন্ম হয়েছিল ঋষি জমদগ্নি এবং মাতা রেণুকার ঘরে, যারা সরস্বতী নদীর তীরে বাস করতেন। পরশুরামের জন্ম প্রদোষকালে। পরশুরামের ক্রোধ নিয়ে বারবার আলোচনা করা হয়েছে, কিন্তু তার ক্রোধের কারণ খুব কমই অনুসন্ধান করা হয়েছে। প্রতিশোধ হিসাবে পরশুরাম হৈহয় বংশের কার্তবীর্য অর্জুনের বংশকে একুশ বার ধ্বংস করেছিলেন, কারণ অর্জুনের পুত্ররা কামধেনু গরু চুরি করার জন্য ঋষি জমদগ্নিকে হত্যা করেছিলেন। ভগবান দত্তাত্রেয়ের কৃপায় সহস্রবাহুপ্রাপ্ত কার্তবীর্য অর্জুন অহংকারে পরিপূর্ণ ছিলেন। তার কাছে ব্রাহ্মণদের হত্যা ছিল একটি খেলার মতো, যার জন্য পরশুরাম তাকে শাস্তি দিয়েছিলেন। শাস্ত্রে আরও উল্লেখ আছে যে সহস্রবাহু একুশ বার পরশুরামকে পরশুরামের বংশকে অপমান করেছিলেন। পিতার হত্যার খবর পরশুরামের জন্য ছিল বিধ্বংসী। তার কাছে ঋষি জমদগ্নি কেবল তার পিতাই ছিলেন না, ঈশ্বরও ছিলেন। ইতিহাস প্রমাণ করে যে পরশুরাম তার পিতার আদর্শে তার মা রেণুকা হত্যা করেছিলেন। ইতিহাস প্রমাণ করে যে পরশুরাম তার পিতার আদেশে তার মা রেণুকাকে হত্যা করেছিলেন, কারণ তিনি গন্ধর্ব রাজা চিত্ররথের প্রতি আকৃষ্ট হয়েছিলেন। জমি জমদগ্নি তার পুত্র রুক্সাবন, সুখেন বসু এবং বিশ্বানাশকে অভিশাপ দিয়েছিলেন যে তারা তাদের পিতার আদেশের বিরোধিতা করেছিল। কিন্তু পরে পরশুরামের অনুরোধে তিনি করুণার সাথে তার স্ত্রী এবং পুত্রদের পুনর্জীবিত করেছিলেন। অযোধ্যার রাজা শিবের ধনু ভেঙে ফেলার কারণে পশুপতি ভক্ত পরশুরামও শ্রীরামের উপর ক্রোধ প্রকাশ করেছিলেন। বাল্মীকি রামায়ণের বাল্যকাণ্ডে উল্লেখ আছে যে ভগবান পরশুরাম শ্রীরামকে বৈষ্ণব ধনুকে তার তীর ছুটতে বলেছিলেন। যখন তিনি এতে সফল হন, তখন পরশুরাম বুঝতে পারেন যে বিষ্ণু শ্রীরামের রূপ ধারণ করেছেন।
এমনকি গণপতিকেও পরশুরামের ক্রোধের মুখোমুখি হতে হয়েছিল। মঙ্গলমূর্তি পরশুরামকে শিবকে দেখতে বাধা দিয়েছিলেন। ক্রোধিত পরশুরাম তাকে কুঠির কুঠার দিয়ে আক্রমণ করেছিলেন, যার ফলে গণেশের একটি দাঁত ভেঙে যায় এবং তিনি একা একদান্ত নামে পরিচিত হন। অশ্বমেধ, হনুমান এবং বিভীষণের মতো এটাও বিশ্বাস করা হয় যে পরশুরাম তিনি ঈশ্বরের অবতার, তিনি অমর। এই ছিল ভগবান পরশুরামের কাহিনী। ভগবান পরশুরামের কাহিনী যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকবে এইরকম আরও ভিডিও পেতে।